তুমি আমার উপর চাপিয়ে দেবে, আমার টাকাও দেবে না, মানুষকে টাকাও দেবে না। ভাই, তোমাদের দয়া দরকার নেই, আমাদের আমাদের মতো করতে দাও। মানুষের আশীর্বাদে যখন বারো লক্ষ পঞ্চাশ লক্ষ আগে করতে পেরেছি, বারো লক্ষ দিচ্ছি আমরা ডিসেম্বর থেকে, আরো চব্বিশ লক্ষ যেটা বাকি থাকবে আমি দু তিন বছর টাইম হাতে নেব। সারা বাংলায় সব পাকা বাড়ি আমরা আস্তে আস্তে করে দেবো। আমার টাকাটা সংকুলান করতে হবে। রিজার্ভ ব্যাংক তো আমার কাছে নেই যে ছাপিয়ে দেবো বা নোটবন্দি করে টাকা জোগাড় করবো। টাকাটা রাজ্যের ট্রেজারিতে ইনকাম করে আনতে হবে। জলের ওপর ট্যাক্স চাইবো না, বিদ্যুতের দাম বাড়াবো না। গ্রামীণ এলাকায় দেখুন যেখানে সিএসসি নেই কোনো দাম বাড়েনি তো বিদ্যুতের। ইভেন একশো ইউনিট পর্যন্ত যারা তিন মাসে পায় তারা ফ্রি পায়। টাকাটাও তো জোগাড় করতে হবে। টাকাটা যখন আমার কাছে আসবে, সংকুলন হবে, আমি কথা দিচ্ছি। আমি যদি কথা দিই, আমি জুমলা সরকার করি না যে বলবো এক করবো না। ইলেকশনে যা যা বলেছিলাম প্রত্যেকটা করে দিয়েছি। এটা মামাটি মানুষের সরকার। আমার সরকার আমার দলের কাছে দায়বদ্ধ নয়, দলকে ভালোবাসে। দলের স্লোগানও মামাটি মানুষের সরকার, আমার সরকারেরও স্লোগান তাই। কিন্তু মনে রাখবেন, আমার দায়বদ্ধতা ফার্স্ট প্রায়োরিটি মানুষের কাছে, তারপরে আমার দল। এটা আমি মেনটেন করি, কারণ দল আমাকে এটা বলেছে যেটা আমাদের ম্যানিফেস্টো কমিটমেন্ট, এটা আমাদের করতে হবে। তাই সরকার থেকে আমাকে সেই কাজটা করতে হয়। তার কারণ আমি মানুষকে দাঁড়িয়ে কথা দিয়েছি, আমি মানুষকে দাঁড়িয়ে যে কথাটা দিই সেই কথাটা শেষ পর্যন্ত করি। বাড়ির কাজ গ্রামীণ, আমি আগেই বলেছি বাংলা আবাস যোজনা হবে না, এটা বাংলার বাড়ি। টাকা যখন আমাদের, নামও আমাদের, রাজ্যের নামে হবে, বাংলার বাড়ি। এখনো তো বাংলা নামটা করে দেয়নি। আসুন না কিছু প্রজেক্টের নাম মধ্যে দিয়ে করি। এটা অলরেডি আমাদের বাংলার বাড়ি হচ্ছে, আরবান এলাকাতেও হচ্ছে, রুরাল এলাকাতেও এটার নাম হবে বাংলার বাড়ি। আর পথশ্রী গ্রামীণ রাস্তা আমরা করি আমাদের নিজেদের টাকায়, ইলেকশনের আগেও আমরা করে দিলাম। এবং ইলেকশনের আগেও জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে আমরা ন লক্ষ লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, যখন কোড অফ কন্ডাক্ট চালু হয়নি এক্সট্রা। কাজেই টাইম টু টাইম এগুলো আমরা দেখে নেবো, যেটা যেটা করার আমরা করব। আমার এটুকুই বলার ছিল, বাদ বাকিটা আপনাদের সবার দায়িত্ব। আর ওই মার্কেটিংয়ের মিটিংটা, আর বেচা তুমি যখন নিচ্ছ তখন দায়িত্ব নিয়ে সেক্রেটারিকে কনফিডেন্সে নিয়ে কাজটা সিরিয়াসলি করতে হবে।
রুরাল ডেভেলপমেন্ট পঞ্চায়েতকেও বলছি, এগ্রিকালচারকেও বলছি, সব কাজ আমরা যখন করবো সিরিয়াসলি। আমি প্রিন্সিপাল সেক্রেটারি রুরাল ডেভেলপমেন্টকেও বলছি, ওমেন চাইল্ড উইডো পেনশন সব কিছু, কন্যাশ্রী সবটাই সঙ্ঘমিত্রার আন্ডারে দেখে নিতে হবে। ওমকার এগ্রিকালচার ডিপার্টমেন্ট যত ভালো হবে তোমার তত নাম হবে। আমাদের হচ্ছে সুজলা সুফলা বাংলা, সুফল বাংলা আমাদের আর একটু বাড়াতে হবে। আমি জানি সুফল বাংলা যখন প্রাইস হাইক হয় খুব কাজে দেয়।
কোভিডের সময় খুব ভালো।
তুমি এগ্রিকালচারে কাজ করো, আরো কোনো একটা কাজ তোমাকে আমি দেখে দেবো। আর ফাইন্যান্সে তুমি এখন বুঝে গেছো প্রভাত, তুমি তো অনেকদিন কাজ করছো ফাইন্যান্সে, কমাস হলো,
তিন মাস।
তিন মাস হয়েছে, এখন বুঝেছো আশা করি। কাজে চটপট কাজগুলো করে ফেল। আর রাজীব, তোমাকে যে দায়িত্ব দিয়েছি তোমাকে পালন করতে হবে। আর সিএস তো টোটালটাই দায়িত্ব নিয়ে করবে। আর যদি বলেন আমার দায়িত্ব, কিছু না হলে বকাঝকা করা, কখনো ভালোবেসে কাছে টেনে নেওয়া, কিন্তু মানুষের কাজটা আমি আমার মন্ত্রীদেরও বলি, সবসময় মানুষের কাজের দায়িত্ব নিয়ে মানুষের কাজটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। আমি এটুকু বলে আমি সংবাদ মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার এবং আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, কিন্তু প্রত্যেকটাই পজিটিভ কাজ। আমি আশা করি মানুষের এই কাজগুলোকে আপনারা, আপনাদের হয়তো অনেক জায়গায় অনেক অ্যাডভার্টাইজমেন্ট থাকে, সুযোগ পান না, কিন্তু দয়া করে এইগুলো যদি একটু মানুষকে জানান আমরা উপকৃত হব। অনেক ধন্যবাদ।